নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar Gharoaya Ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে চলুন আমার সাথে থেকে পুরো ভিডিও দেখে নিন। আর চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
গরম গরম ভাতের সাথে যদি এই রকম লোটে মাছের পাতুরি থাকে তাহলে বোধহয় দুটো ভাত বেশিই যাবে। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। আমি এখানে প্রথমে 500 গ্রাম ওজনের লোটে মাছ নিয়ে নিয়েছি। আর মাছটা কিন্তু একদমই টাটকা, মানে বেশ শক্তপোক্ত, দেখুন খুব মোটা মোটা কিন্তু মাছটা। চলুন মাছটাকে কেটে ধুয়ে বেছে আমি ফিরে আসছি আপনাদের কাছে। মাছগুলো ভালো করে একটু কেটে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এখানে আমার মাছগুলো কিন্তু কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের মধ্যে যে জলটা ছিল সেটাও কিন্তু আমি চেপে চেপে ফেলে দিয়েছি। চলুন এর জন্য কিছু আমি মশলা নিয়েছি সেটা দেখে নিই। এখানে কয়েক কোয়া গোটা রসুন নিয়েছি, 4টে শুকনো লঙ্কা নিয়েছি, 1.5 ইঞ্চি মতো আদা নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আর এখানে নিয়েছি আমি 1 টেবিল চামচ মাপের সাদা সর্ষে, এটাকে আমি শিলে বেটে নেব। চলুন এবারে এই মশলাগুলো আমি তৈরি করে নিই। এখানে প্রথমে আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার প্রথমে শুকনো লঙ্কাগুলো দিয়ে তারপর কোচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। প্রথমে আমি 30 সেকেন্ড মতন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মাঝখানটা একটুখানি আমি ফাঁকা করে নেব। এই মশলাগুলো একটু সরিয়ে নিয়ে মাঝখানটা ফাঁকা করে নিয়ে কিছুটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ মাপের গোটা জিরে। এবার সব কিছুকে খুব ভালো করে আমি ভেজে নেব পেঁয়াজটার কালার আসা পর্যন্ত। গোলমরিচ, জিরে আর পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। এটাকে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। তারপর এটার একটা সুন্দর পেস্ট তৈরি করে আমি ফিরে আসছি। চলুন এদিকে আমি কয়েকটা লাউ পাতা নিয়ে নিয়েছি, একদম কচি টাটকা, জানেন লাউ পাতাগুলো গাছ থেকে সদ্যই আমি তুলে এনেছি। আর পাতাগুলোকে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে এবং একটু উষ্ণ গরম জলেও ধুয়ে নিয়েছি, কারণ গাছের পাতায় পোকামাকড় অনেক কিছু থাকতে পারে, তাই একটু উষ্ণ গরম জলে কিন্তু আপনারাও ধুয়ে নেবেন। এবার একটা ছুরি দিয়ে ঠিক বোঁটার কাজটা আমি কেটে ফেলে দিচ্ছি। বেশি কাটার দরকার নেই, পাতাগুলো একদম কচি কচি, একদম নরম। আমি একদম শুধু ডাঁটিগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। চলুন আমার সমস্ত পাতাগুলো কিন্তু ডাঁটি কেটে বাদ দেওয়া হয়ে গেছে। পাতাগুলোকে আমি একধারে রেখে দিই, একদম কচি কচি ঢলা ঢলা বড় বড় পাতা। আর এখানে কিন্তু মশলাটা আমার একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। চলুন এবার মাছগুলো নিয়ে নিয়েছি, মাছের মধ্যে এই মশলাটাকে আমি নিয়ে নিচ্ছি। সমস্ত মশলাটাকে আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কিছুটা হলুদ গুঁড়ো, এক চা হাফ টেবিল চামচ মাপের হলুদ গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম সাদা সর্ষেটা, সেই সর্ষে বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ভালো করে বাটি থেকে নিয়ে এটা দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ মাপের লঙ্কা গুঁড়ো। যেহেতু এখানে গোলমরিচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আমি ব্যবহার করেছি, তাই এখানে অল্প করে লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি কিছুটা নুন, পরিমাণ মতো দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষের তেল। এখানে প্রায় 4 টেবিল চামচ মাপের সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মাছগুলোকে এবারে ঝটপট মাখিয়ে নিতে হবে। এইভাবে কিন্তু করে ফেলবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন এখনও LIKE করেনি, টুকুস করে একটা LIKE করে দিন। আর ভিডিওর শেষে একটা কমেন্ট করে যাবেন যদি ভালো লাগে। আর বন্ধুবান্ধবদের মধ্যে একটু SHARE করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখছেন যদি ভালো লাগে ভিডিওটা তাহলে চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার প্রত্যেকটা এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমার এখানে কিন্তু খুব সুন্দর করে মাখাচোখা হয়ে গেছে ব্যাপার, এটা কিন্তু আমার একদম রান্নার জন্য তৈরি হয়ে গেছে। একদম সুন্দর করে মেখে ঝোঁকে আমি তৈরি করে নিয়েছি। এটাকে বেশিক্ষণ কিন্তু মেখে রাখার কোনো প্রয়োজন নেই, একটুখানি মেখে হাত দিয়ে মেখে ঝোঁকে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এটাকে আমি রেখে দিচ্ছি। এবার গ্যাসের ওপর আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। গ্যাস কিন্তু জ্বালাইনি আমি। প্যানটা বসিয়ে এর ওপরে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুন্তির সাহায্যে খুব ভালো করে চারিদিকটা বুলিয়ে নিতে হবে। গ্যাস এখন জ্বালাবো না আমি। এবার ওপর থেকে আমি লাউ পাতাগুলো সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। একদম গদি গদি করে কিন্তু বিছিয়ে দিতে হবে। 4টে 5টা লাউ পাতা এরকম সুন্দর করে কিন্তু পেতে দিতে হবে যাতে পাতুরিটা পুড়ে না যায়। এবার পেতে দিয়ে সমস্ত মাছগুলোকে, মানে মেখে রাখা মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে যাতে পাতুরিগুলো বেশ সুন্দর হয়, প্রত্যেকটা মাছ বেশ সেদ্ধ হয়ে যায়। সুন্দর করে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ছড়িয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে 2 থেকে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। কাঁচা তেলটা দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, একবার দেবেন। আর এই পাতুরিটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে, গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। এবার যে থালাটায় আমি মাছ মেখে রেখেছিলাম সেই থালাটা ধুয়ে অল্প কিছুটা জল দিয়ে দিলাম, মানে হাফ কাপেরও কম জল, অল্প দিলাম, কারণ মাছ থেকে কিন্তু জল বেরোবে। এবার ওপর থেকে আরও 3-4টে লাউ পাতা খুব ভালোভাবে এইভাবে ঢেকে দিয়ে দিচ্ছি যাতে কেউ দেখতে না পায়। এরকম সুন্দর করে একটু ঢেকে দেবেন। আর যেগুলো বেরিয়ে আছে পাতাটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু আপনি ওটা নরম হয়ে ভেতরে ঢুকে যাবে। এবার কিন্তু গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা কিন্তু হাই হিটে আমি 1 মিনিট মতো ফুটিয়ে তারপর লো হিটে প্রায় 7 মিনিট মতো মাছটা আমি রান্না করে নেব। এখানে কিন্তু 7 মিনিট হয়ে গেছে। মাঝখানে আমি একটু ঢাকা খুলে পাতাগুলোকে ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম। আর ওপরের পাতা কিন্তু দেখুন একদম কালো হয়ে গেছে। এবার পাতাগুলোকে আমি তুলে নেব, দেখি কীরকম কি হয়েছে। পাতাগুলো এক এক করে সরিয়ে নিচ্ছি আমি, প্রচণ্ড গরম। আবার হাতা দিয়ে একটু সরিয়ে নিচ্ছি, হাত দিয়ে আর পারছি না, প্রচণ্ড গরম লাগছে। দেখুন এখনও কিন্তু গ্যাসটা আমি একদম লোতে রেখেছি যাতে জলটা একদম বেশি না থাকে। দেখুন জলটাও কিন্তু মাখো মাখো হয়ে গেছে আর মাছগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একটা দেখাচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। দেখুন গ্যাসটা কিন্তু এই মুহূর্তে আমি বন্ধ করছি না, গ্যাসটা অল্প করে রেখেছি, আস্তে আস্তে ফুটুক এটা। এবার ওপর থেকে আমি কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচিগুলো। এটা কিন্তু এইভাবে রান্না করলে প্রত্যেকটা মাছ গোটা গোটা থাকবে, একটাও ভাঙবে না, খেতে ভীষণ সুন্দর লাগবে। একবার বানিয়ে কিন্তু দেখতে পারেন আপনারা, আর ঝটপট হয়ে যাবে। দেখাতে যতটা সময় লাগলো বাড়িতে বানাতে কিন্তু ততটাও সময় লাগবে না, খুব ঝটপট হয়ে যাবে দেখবেন। আর আমি দেখাচ্ছি দেখুন যে মাছটা কতটা সুন্দর হয়েছে আর রঙটাও কিন্তু ভীষণ সুন্দর এসছে। প্রত্যেকটা মাছ কিন্তু গোটা গোটা আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর তলার পাতাটা কিন্তু ফেলবেন না, মানে প্যানের ওপর যে Lau pataটা আমি বিছিয়ে রেখেছিলাম ওটা কিন্তু ফেলবেন না, ওটা দিয়েই খাবেন, দেখবেন কতটা সুন্দর লাগবে। ওপরের পাতাটা আপনারা নাও খেতে পারেন, কিন্তু তলার পাতাটা অবশ্যই খাবেন। তাহলে দেখলেন তো কতটা তাড়াতাড়ি আমি বানিয়ে ফেললাম এই লোটে মাছের পাতুরি কতটা সুন্দরভাবে। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।